দাদা আসসালামু আলাইকুম, রোজা আছেন? যাক, আমি আসছিলাম, আপনার কিছু কিনে দেব? কোনো ফল টল বা ইফতারি কিনে দেব? কি নেবেন? বাড়ি কোন জায়গায়? জেটাঙ্গা। আচ্ছা, কি দেব কি বলেন? বাসায় ইফতারির বাজার আছে কিছু? হ্যাঁ, ছোলা মুড়ি এইসব আছে? নেই? দেবো কিনে? আচ্ছা বসেন, আমি দেখতেছি। হ্যাঁ হ্যাঁ, আপনি বসেন, আমি নিয়ে আসি তাইলে। না, আপনি আসবেন আমার সাথে। কোন জায়গায় পাবো? কোন জায়গায় পাবো? এই দত্ততে পাবো না? দত্ত স্টোরে পাবো? আচ্ছা দেখতেছি, দাঁড়ান। দাদা, হাফ কেজি মুড়ি, হাফ কেজি ছোলা, হাফ কেজি চিড়া, হাফ কেজি খেজুর,
এই যে আপনার দ্বারা সব আপনি কারে বলতেছেন? হ্যাঁ, কই কাজ করতে হবে না।
একটা ব্যাগে দেন।
দাদা কি বললেন?
হাফ কেজি ছোলা, হাফ কেজি মুড়ি, হাফ কেজি চিড়া,
আর কি
হাফ কেজি খেজুর,
চিনি দেবো না?
1 কেজি দেন।
চিনি আর কি রেসনা টেসনা দেবো না?
হ্যাঁ, আর দেবেন হচ্ছে, আর কি দেওয়া যায় ইফতারি?
এবার বেসন নিতে হবে, যদি বেসন নেন বেগুনি টেগুনি
না, ওইগুলো বানাতে পারবে না।
তাহলে
একটা ব্যাগ দেন, একটা ব্যাগে দেন।
ট্যাং ট্যাং নেবেন না?
ট্যাং একটা 20-30 টাকাটা দেন,
20-30 টাকা 80 টাকায় আছে অনেক কমের মধ্যে।
দেন তাহলে একটা দিয়ে দেন।
হ্যাঁ, একটা 80 টাকা নেবেন দাও।
এই ছোলা 1 কেজি দেন, না হলে কম হয়ে যাচ্ছে একবারে। আর চিড়াও 1 কেজি দেন।
বলে দেন, বলে দেন। হিসাব কত?
হ্যাঁ, করে ফেলেন।
চিড়া হলো 60 টাকা, চিনি হলো 112 টাকা, ছোলা হলো 85 টাকা, 80 টাকা স্প্রিং, খেজুর হলো 85 টাকা, আর হলো মুড়ি হলো 40 টাকা, ব্যাট হলো 10 টাকা। 472 টাকা, 70 টাকা দেন।
রূপচাঁদা তেল আছে রে?
আছে।
5 লিটার কত?
900 টাকা। কত বললাম? 472। এই 530 টাকা
স্যাকারিন কোন দোকানে পাওয়া যেতে পারে?
একটা রূপচাঁদা দেন তো, 5 লিটার একটা রূপচাঁদা তাড়াতাড়ি। 472 টাকা আর 130 টাকা দাও, আর এখানে 100 দাও, এখানে 100 দাও। রূপচাঁদা ইলিশ আছে। কি ব্যাপার ঘটক সাহেব?
চাচা আসলাম। রোজা সব আছেন তো? রোজা সব আছেন? রোজা সব আছেন? রোজা কি সব রাখতে পারছেন? যাক মাশাআল্লাহ। কষ্ট হয় খুব।
500 টাকা দেন।
বয়স কত হয়েছে চাচা? বয়স কত হয়েছে? 100? কি কি কন, তা হাঁটা চলা ভালো করে করতে পারেন? আচ্ছা নেন, খুশি হয়েছেন? আচ্ছা চাচা দোয়া করেন, ভালো থাকেন, দোয়া করবেন। চাচা
কলে ওই জায়গায় দাঁড়াও।
খেজুর আছে, ছোলা আছে, চিড়ে আছে, মুড়ি আছে, চিনি আছে। আসি তাহলে চাচা, ভালো থাকেন। ও আচ্ছা ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম।